Welcome to my channel. বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ দই ঢেঁড়সের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর যেটা তৈরি করা খুব সহজ আর ভাত রুটি পরোটার সঙ্গে এক অসাধারণ রেসিপি, খেতে দারুণ লাগে বন্ধুরা। আর তার জন্য প্রথমেই আমি তিনশো গ্রাম ঢেঁড়সকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঢেঁড়স আমি আগেই ধুয়ে নিয়েছি বন্ধুরা, কাটার পর ঢেঁড়স ধুতে হয় না। এবার ঢেঁড়সগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। বড় ঢেঁড়সগুলোকে আমি দু টুকরো করে নেব, আর মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের ঢেঁড়সগুলোকে আমি এক পিস করেই রেখে দেব। আর ঢেঁড়সগুলো একটু বড় বড় করেই কেটে নেব। এইভাবে আমি ঢেঁড়সগুলোকে কাটবো বন্ধুরা। ঢেঁড়সগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি এই ঢেঁড়সগুলোকে অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সাড়ে তিন চামচ টক দই, যে টক দইটা আমি ঘরেই পেতেছিলাম বন্ধুরা। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা মশলা, যেমন গুঁড়ো মশলা, যেমন এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দেড় চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমি লঙ্কা কাঁচা লঙ্কার ব্যবহার এখানে করব বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবেন। এবার আমি দইয়ের সঙ্গে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এই গরমে এই রেসিপি রেসিপিটি দারুণ, এই তরকারি দিয়ে খুব ভালো লাগে খেতে, ভাত তরকারি, ভাত রুটি পরোটা সবের সঙ্গে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, যেটাকে আমি দু টুকরো করে ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জায়গায় আপনারা গোটা জিরেও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু হিং। হিংটা দেওয়ার ফলে তরকারির টেস্টটা খুব ভালো হবে, যে সেন্টটা খুব ভালো লাগবে। এবার আমি যে ঢ্যাঁড়সগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। ঢ্যাঁড়সগুলো আমার একটু ভাজা হয়েছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি এটাকে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিলাম হলুদের গুঁড়োটাকে। এবার এই অবস্থাতে আমি দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। এতে ঢ্যাঁড়সগুলো বা ভেন্ডিগুলো অনেক নরম হয়ে যাবে।
আর এটা রান্না করতে বেশি সময় লাগে না বন্ধুরা, খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। এবার আমি যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর ওই বাটিটাকে ধুয়েই আমি অল্প একটু জল দিয়ে দেব। এবার আমি দইটাকে আমি দই আর মশলা ঢেঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটা খুব সহজ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে লাগে অসাধারণ। এবার আমি তিনটে লঙ্কাকে, লঙ্কাগুলো খুব অনেক ঝাল আছে বন্ধুরা, সেই জন্য আমি এগুলোকে চিড়ে তিনটে লঙ্কাকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর লঙ্কাটা দেওয়ার পর আরও নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয় রান্না হতে দেব। আমি আগেই বলেছি বন্ধুরা, ঢেঁড়স রান্না হতে বেশি সময় লাগে না, খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। বিশেষ করে এই তরকারিটাতে খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়, কিন্তু ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে বন্ধুরা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, সেই জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। আপনাদের একটা অমূল্য লাইকে আমাকে নতুন ভিডিও করতে অনেক সাপোর্ট দেয়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের রেস্টে রাখবো, তারপরে আমি এটাকে পরিবেশন করব।